বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা এবং হচ্ছে যারা ক্রনিক ইলনেসে ভুগছেন তারা অবশ্যই অবশ্যই বের হওয়ার সময় সাথে ছাতা বা হেলমেট, সানগ্লাস, সম্ভব হলে সানস্ক্রিন ব্যবহার করবেন এবং অবশ্যই সাথে পানির বোতল রাখবেন। এবং চলতে ফিরতে যদি একটু খারাপ বোধ হয় তাহলে দ্রুত একটা ছায়াযুক্ত স্থানে গিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে হবে এবং বের হওয়ার আগে অবশ্যই 2 গ্লাস পানি পান করে বের হতে হবে এবং সারা দিন ভরেই অন্তত এই সময়টার জন্য 3 থেকে 4 লিটার পানি, আমি এই সিজনের জন্য বলছি, 3 থেকে 4 লিটার পানি একটা নর্মাল অ্যাডাল্ট পান করবেন, যাতে হচ্ছে বডিটা সবসময় একটা মানে হাইড্রেশনের মধ্যে থাকে।
সাধারণ মানুষ থেকে শুরু করে সব প্রত্যেকটা শ্রেণীর মানুষই এখন চলতে ফিরতে যে সমস্যাটা আমরা ভোগান্তিটা পোহাচ্ছি সেটা হলো যে গরম আর তাপমাত্রা। মানে এই যে একটা জনজীবনের উপরে একটা প্রভাব পড়েছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে আসলে কতটা দুঃখজনক?
যারা বাইরে কাজ করে, মানে খোলা জায়গায় কাজ করতে বাধ্য হয়, যেমন হচ্ছে গিয়ে রিক্সা পুলার্স, তারপরে যারা মানে এমনি শ্রমিক, হ্যাঁ, অফিসের ভিতরে না, মানে ছায়াযুক্ত স্থানে না, তাদের জন্য গরম এবং রোদটা অ্যাট the same time, মানে দুটো জিনিস একত্রে তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তো আসলে মানে যখন বের হই তখন তাদের এই কষ্টটা চোখে দেখা যায় না, মানে অনেক খারাপ লাগে। আর যেভাবে ঘামতে থাকে তারা এবং যে কোনো মুহূর্তে হিট এক্সহশনের সমূহ সম্ভাবনা। তো কি বলবো এখন আবহাওয়ার এই অবস্থা, কিন্তু তাদের তো আর উপায়ও নেই যে তারা একটা ছায়াযুক্ত স্থানে সারাক্ষণ বসে থাকবে, কারণ তাদেরকে তো জীবিকার জন্য কাজটা করতে হচ্ছে। তো আসলেই খুবই প্যাথেটিক।
এবং আমরা দেখতেই পাচ্ছি যে বর্তমান সময়ে এসে রোগীর সংখ্যা বাড়ছে, মানে হসপিটালগুলোতে গেলেই দেখা যায় যে রোগীর সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। এবং এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে প্রত্যেকটা সিজনের কিছু মানে ধরনের রুগী তো থাকবেই। মানে যে কিছু আছে যে ক্রনিক ডিজিজ, যেগুলো হচ্ছে যে যেরকম hypertension, diabetes, cardiac disease, kidney disease, এগুলো তো একটা ক্রনিক ডিজিজ, এগুলো তো রুগী থাকেই হাসপাতালে। কিন্তু এনভায়রনমেন্টের কারণে যে মানে মানুষ আক্রান্ত হয়, তো সেটার কারণে এই সময় তো হাসপাতালগুলোতে রোগীর চাপ বাড়বেই, সিজনাল যে কারণগুলো।
এবং আমরা একটা জিনিস একটু লক্ষ্য করে দেখছি যে এই যে অনেক তাপমাত্রার কারণে হিট স্ট্রোক করার একটা প্রকোপ বেড়ে, এই ব্যাপারটা
পসিবিলিটি। হ্যাঁ, আসলে আমরা দুটো জিনিস এর মধ্যে কনফ্রন্ট করছি, একটা হচ্ছে হিট এক্সহশন, একটা হচ্ছে হিট স্ট্রোক। যে প্রচুর ঘাম হচ্ছে, ঘাম হয়ে একেবারে মানে এই গরমে হিট এক্সহশনের সম্ভাবনা যেটা। আরেকটা হচ্ছে হিট স্ট্রোক, যেটা একদম তখন আবার গাটা গরম হয়ে যায় ঠিকই, কোর টেম্পারেচারটা 104 ডিগ্রি ফারেনহাইটের বেশি বেড়ে যায়, কিন্তু গা ওভাবে ঘামে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা অস্থিরতা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা করে, তারপর হচ্ছে বমি বমি ভাব, তারপরে মানে হার্ট রেটটা অনেক কমে যায় কিন্তু দ্রুত হয়, মানে ভলিউমটা কমে যায়, তারপরে দ্রুত শ্বাস প্রশ্বাস, এগুলো হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণ। এবং একটা এক্সট্রিমে দেখা যায় যে মানুষ আনকনসিয়াস পর্যন্ত হয়ে যেতে পারে হিট স্ট্রোকে। তো এইগুলো আসলে মানুষের জানা দরকার যে হিট স্ট্রোকের লক্ষণগুলো। যেমন হিট স্ট্রোক সাধারণত বয়স্ক ব্যক্তিদের হয়, ইউজুয়ালি 55 ইয়ার্স এর পরে, অথবা যারা ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের, অথবা শিশু যাদের হিট রেগুলেশনের ক্ষমতাটা কম থাকে তাদের। তো দেখা যায় কি যে আমাদের সবসময় উচিত যে বা যারা বয়স্ক তারা যাতে বাইরে খুব প্রয়োজন ছাড়া না বের হয়, এবং আমাদের পরিবারে যারা আছেন তাদেরকে যেন আমরা মানা করি যে আপনারা বের হবেন না, এবং যদি একান্ত বের হতে হয় তাহলে যেন সাথে ছাতা, সানগ্লাস অবশ্য এবং পানির বোতল সাথে রাখেন, এবং সবসময় যাতে একটু লুজ আরামদায়ক পোশাক পরেন, হালকা কালারের আরামদায়ক পোশাক। অনেক টাইট পোশাক কিন্তু এই হিট এক্সহশন অথবা হিট স্ট্রোকের মানে পসিবিলিটিটা বাড়িয়ে দেয়। আর তাদেরকে জানতে হবে যে কখন মানে খারাপ লাগলে কি করতে হবে। ধরেন একটা বয়স্ক মানুষ হেঁটে যাচ্ছে প্রচন্ড রোদে, হঠাৎ করে তার মাথাটা ঝিমঝিম করা শুরু করলো বা মাথা ব্যথা করছে অথবা বমি ভাব হচ্ছে, মানে এই যে সম্ভাবনার কথাগুলো আমি একটু আগে বলেছি সেগুলো দেখা দিচ্ছে, হ্যাঁ, বা মাসেল ক্র্যাম্প হতে পারে, এগুলো হচ্ছে, বা মনে হচ্ছে যে উনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন, সেক্ষেত্রে দ্রুত তাকে একটা ছায়াযুক্ত স্থানে যেতে হবে, গিয়ে ওখানে বিশ্রাম নিতে হবে। পানি বোতল যেটা বললাম সাথে থাকলে খুব ভালো, না থাকলে আশেপাশে পানি দিয়ে হাত মুখটা ধুয়ে নিতে হবে, এবং ওই টাওয়েল বা রুমাল ভিজিয়ে হাতের বগলের নিচে, গলায়, পিঠে একটা মানে প্যাক দিয়ে রাখতে হবে। এতে হবে কি, এইসব জায়গাগুলোতে স্কিনের যে ব্লাড ভেসেল গুলো, এগুলো খুব মানে স্কিনের কাছাকাছি থাকে, তো দেখা যায় যে ঠান্ডা এনভায়রনমেন্ট পেলে এটা আবার হিট রেগুলেশনে কাজ করে। তো এগুলো জানতে হবে। আর রাস্তাঘাটে যদি আমরা এরকম করে কাউকে দেখি তাহলে অবশ্যই তাকে নিয়ে গিয়ে হাসপাতালে নিতে হবে, কারণ হিট স্ট্রোক কিন্তু একটা ফ্যাটাল কন্ডিশন, মানে এটা মৃত্যুর কারণ হতে পারে। এতে অর্গান ড্যামেজ হয়, ব্রেইন ড্যামেজ হয়। তো এই জন্য কাউকে যদি এরকম মনে হয় এবং আমরা ডায়াগনোসিস করতে পারি যে হিট স্ট্রোক, তাহলে হাসপাতালে নিতে হবে। এবং দেখা যাচ্ছে প্রচুর ঠান্ডা পানি দিয়ে গাটা ঠান্ডা করে ফেলতে হবে এবং সেই সাথে সমানে বাতাস করে যেতে হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। বাসায় এমন হয় যে একটা বদ্ধ ঘরে যদি কেউ থাকে, বাসায় ফ্যান নেই বা ভেন্টিলেশনের সুযোগ নেই, তাহলেও কিন্তু বয়স্ক মানুষ অথবা ক্রনিক ডিজিজে ভুগছেন এমন মানুষের হিট স্ট্রোক হতে পারে। সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ঠান্ডা পানি তাকে গোসল করাবো, বাতাস করতে থাকবো, at the same time pack দিয়ে রাখবো, এগুলো করব। তো আর হাইড্রেশনটা, মানে বাইরে বের হওয়ার আগে ধর একটা বয়স্ক মানুষ বাইরে বের হচ্ছে, সে অবশ্যই পানি খেয়ে বের হবে, হাইড্রেশনটা মেনটেন করা উচিত। এবং যারা বাইরে কাজ করেন, অনেক আছে না যে রোদে কাজ করতে হয়। আরেকটা ব্যাপার, এখন ইদানিং পাঠাও সার্ভিস আছে, তারপরে ওই যে উবার, মানে ওই যে মোটরসাইকেলের যে সার্ভিসগুলো, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় যে জিনিসপত্র মাল সাপ্লাই দেওয়া হয় না অনলাইন বিজনেসের ক্ষেত্রে, তাদেরকে তো বাধ্য হয়ে রোদে থাকতে হয়। তাদের যেটা করতে হবে যে বাইরে বের হওয়ার আগে তাদেরকে বেশি করে পানি খেতে হবে, যাতে বডির হাইড্রেশনটা মেনটেন থাকে। এবং তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো জানা খুব জরুরি। এই লক্ষণগুলো যদি হয় যে হয়তো মাথায় করে সে কোনো অনলাইন সার্ভিসের জন্য মাল সাপ্লাই দিতে যাচ্ছে, সেজন্য একটা মানে জায়গায় গিয়ে রেস্ট নিতে পারে ছায়াযুক্ত স্থানে, অথবা তাকে যেহেতু ছাতা, সানগ্লাস, এবং খুব ভালো হয় যদি সে সানস্ক্রিন ব্যবহার করতে পারে, মানে যতদূর সম্ভব আর কি। কারণ বাইরে তো বের হতেই হবে, এটা তো আর কোনো উপায় নেই যে আমি সারাক্ষণ বাসায় বসে থাকবো। যাদের খুব প্রয়োজন তাদেরকে তো বাইরে বের হতেই হবে, কিন্তু যাদের প্রয়োজন নেই শুধুমাত্র ঘোরাফেরা করার জন্য তারা যেন বাইরে বের না হন, বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা এবং হচ্ছে যারা ক্রনিক ইলনেসে ভুগছেন তারা। অবশ্যই অবশ্যই বের হওয়ার সময় সাথে ছাতা বা হেলমেট, সানগ্লাস, সম্ভব হলে সানস্ক্রিন ব্যবহার করবেন এবং অবশ্যই সাথে পানির বোতল রাখবেন। এবং চলতে ফিরতে যদি একটু খারাপ বোধ হয় তাহলে দ্রুত একটা ছায়াযুক্ত স্থানে গিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে হবে এবং বের হওয়ার আগে অবশ্যই 2 গ্লাস পানি পান করে বের হতে হবে এবং সারা দিন ভরেই অন্তত এই সময়টার জন্য 3 থেকে 4 লিটার পানি, আমি এই সিজনের জন্য বলছি, 3 থেকে 4 লিটার পানি একটা নর্মাল অ্যাডাল্ট পান করবেন, যাতে হচ্ছে বডিটা সবসময় একটা মানে হাইড্রেশনের মধ্যে থাকে। আর সবসময় একটু ঢিলা কাপড় পরা, পাতলা সুতির কাপড় পরাটা উচিত। এবং সম্ভব হলে যে নিজেকে মানে এরকম ই করা যে আছে না যে রাস্তায় দাঁড়িয়ে এরকম খেয়ে ফেলা, যে খোলা কাটা ফল এগুলো না খাওয়া, এই সময়টাতে বাইরে চা বা কফি পান না করা, এটা আমি ডিসকারেজ করব, কারণ এগুলো কিন্তু স্বাস্থ্য আরো খারাপ করে দিবে।